আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শারদ উৎসব, অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব কিন্তু আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কদিন পরেই মহালয়া, তারপরেই কিন্তু বাঙালি মেতে উঠবে একেবারে শারদ উৎসবের আনন্দে। আর সেই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতির আগেই কিন্তু একদম আমরা এই মুহূর্তে চলে এসেছি পটারী রোড শিললেন সেন সংযোগস্থল। শিললেন সেন সংযোগস্থলে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের যে জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সেখানে কিন্তু বিধায়ক স্বর্ণকমল সাহার উদ্যোগে আজকে বিশাল একটা বিপুল পরিমাণে কিন্তু বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পুজো সবার জন্য, যাতে পুজোতে অসহায় দরিদ্র দুস্থ মানুষরাও পুজোতে সামিল হতে পারে, তাদের ঘরেও যাতে, তাদের মুখেও যাতে হাসি ফোটে, সেই জন্যই কিন্তু স্বর্ণকমল সাহার উদ্যোগে আজকে এই উদ্যোগ। দেখতেই পাচ্ছেন বহু বহু মানুষ কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে আজকে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রয়েছেন স্বয়ং স্বর্ণকমল সাহা, রয়েছে এম এমএমআইসি সন্দীপন সাহা, একই সঙ্গে কিন্তু বহু বিশিষ্ট সমাজসেবীরাও আজকে এই মঞ্চে রয়েছেন। এই শাড়ি ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটাকে সফলভাবে সুসম্পন্ন করার জন্য এখানে কিন্তু উপস্থিত রয়েছেন fifty six number ward Joy Hind বাহিনীর president Sujit Kumar Biswas, fifty six number ward Joy Hind বাহিনীর working president Rajeshwar Sau, fifty six number ward minority সেলের chairman Mohammad Nasim, vice chairman minority cell fifty six number ward Mohammad Kalimuddin উপস্থিত হয়েছেন হাসান কুরেশি, সঞ্জু রাজাত, নিধি পাত্র, ববি জাভেদ।
পক্ষ থেকে
তার সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছেন অঞ্চলের প্রচুর প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এই যে শাড়ি নেওয়ার জন্য, অর্থাৎ বস্ত্র নেওয়ার জন্য, নতুন পুজোয় যে বস্ত্রদান হচ্ছে এখানে, সেই বস্ত্রদানে কিন্তু যোগদান করেছেন, তারা কিন্তু এসেছেন এখানে। দেখতেই পাচ্ছেন স্বর্ণকমল সাহা, সন্দীপন সাহা, তারা কিন্তু নিজেরা সকলের হাতে বস্ত্র তুলে দিচ্ছে পুজোর আগে, যাতে সবার মুখে হাসি ফোটে, যাতে সবাই এই পুজোতে সামিল হতে পারে, একই সঙ্গে একইভাবে যাতে সবাই সামিল হতে পারে, সেই জন্যই কিন্তু এই আয়োজন। এই আয়োজন কিন্তু মহাসমারোহে একেবারে ধুমধাম করে চলছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে শাড়ি অসহায় দরিদ্র দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রচুর প্রচুর মানুষ, অঞ্চলের মানুষরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন।
বস্ত্র উপহার দিয়ে তাদেরকে খুশি করতে চাই। তারা এই উপহার নিয়ে পুজোর কটা দিন ভালোভাবে কাটাক, আনন্দে কাটাক, এটাই আমি চাই। এইটাই প্রতি বছর নিয়ে এবারও আমি এই শাড়ি বিতরণের আমি উপহার হিসাবে সকলের মধ্যে পৌঁছে দিতে চাই। আমি সম্ভবত যাদের হাতে টোকন দিয়েছি তারা সকলেই সঠিকভাবে সকলের কাছে পৌঁছেছে, এটা আমি আশা করছি।
শুভেচ্ছা, যারা বড়রা রয়েছেন তাদের প্রণাম। এখানে রয়েছেন মাননীয় বিধায়ক, আমাদের অভিভাবক স্বর্ণকমল সাহা, রয়েছেন মেয়র পারিষদ খুব কাজের ছেলে সন্দীপন সাহা, রয়েছেন প্রাক্তন কাউন্সিলর দীপালি দাস এবং অন্যান্য নেতৃবৃন্দ।
আজ শারদ উৎসব দুর্গাপুজোর প্রাক্কালে স্বর্ণকমল সাহার উদ্যোগে আপনাদের কিছু পুজোর জামা, পুজোর শাড়ি, পুজোর পোশাক দেওয়ার জন্য এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। ফলে সবাই মিলে ভালোভাবে পুজো উপভোগ করুন। পুজো মানে তো শুধুমাত্র মায়ের আরাধনা তো একশো বার, তার পাশাপাশি দুর্গাপুজো মানে একটা বিরাট অর্থনীতি, এমন একটা উৎসব যেখানে বিভিন্ন ধর্মের মানুষ তারাও এই উৎসবে সামিল হন এবং উৎসবের যে অর্থনীতি তা থেকে লাভবান হন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আস্তে আস্তে শুনছিলাম, সঞ্চালক খুব সুন্দরভাবে বলছিলেন, সম্ভবত আপনিই বলছিলেন তখন, প্রশান্ত ঘোষ, যেই কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথী, একের পর এক মাননীয় মুখ্যমন্ত্রীর যে উপহার আপনাদের জন্য রাজ্য সরকার দিচ্ছে, তো আপনারা সেগুলি পাচ্ছেন।
আমার মনে হচ্ছে পূজাকে কেন্দ্র করে আমরা যে উপহার দিচ্ছি শাড়ির, এই উপহার সকলে পাক, হাসি মুখে চলে যাক। পুজোর কটা দিন অন্তত এই নতুন শাড়ি পরে তারা প্যান্ডেল প্যান্ডেল ঘোরার সুযোগ পেয়েছে, এটা আমরা সুযোগ করে দিয়েছি। আমি কৃতজ্ঞ, সকলে এসে আমাদের এখান থেকে উপহার গ্রহণ করে গেছে। যারা উপহার গ্রহণ করতে এখানে এসেছে তাদের সকলকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ। পুজোর কটা দিন আপনারা আনন্দে কাটান, মমতা বন্দ্যোপাধ্যায় চান রাজ্যের সকলে মিলে আনন্দে কাটাক এই পুজোর কটা দিন। এবং সেই আনন্দ কাটানোর ব্যাপারে আমরা উদ্যোগী হয়ে শাড়ি বিতরণ করলাম। আড়াই হাজার শাড়ি ইতিমধ্যে আমরা ডিস্ট্রিবিউট করে দিয়েছি। আমরা স্লিপ কেটেছি, আড়াই হাজার আড়াই হাজার ডিস্ট্রিবিউট হয়ে গেছে। যারা ডিস যারা স্লিপ পায়নি তাদেরও কিছু কিছু ক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি। এটা নিয়ে বাধ্যবাধকতা করছি না, স্লিপটা দেবো না, দেওয়া হচ্ছে, আসছে যখন দিয়ে দিচ্ছি। সকলের মুখে হাসি ফোটাতে চাই, সকলের মনে আনন্দ হোক। আমরা এই উপহার দেওয়ার পরে তারা আনন্দের সাথে শাড়ি নিয়ে বাড়িতে যাক, রেখে দেবে, মহাষ্টমীর দিন অঞ্জলি দেবে, এই শাড়ি নতুন শাড়ি পরে অঞ্জলি দেবে, আনন্দ করবে, এটাই আমরা চাই। সকলের মুখে হাসি ফুটুক, এই দায়িত্ব নিয়ে আমরা আড়াই হাজার শাড়ি ইতিমধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। মানুষ এলাকায় চাইছে আমাদের, আমরা কিছু ওদের উপহার দিই, সেই উপহার মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা আমাদের এই ইন্টালি কনস্টিটুয়েন্সি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমরা এই শাড়িগুলো বিতরণ করলাম। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। উৎসবে সবাই সামিল হোক, উৎসবে সবাই সামিল হোক, আনন্দের সাথে সামিল হোক। এই জন্য উপহারের ব্যবস্থা করছি আমি। উপহার নিয়ে সবাই সন্তুষ্ট, সকলে পেয়েছে, যারা পাচ্ছে কত আনন্দের সাথে ফিরে যাচ্ছে, দেখে আমার ভালো লাগছিল। এটা আমরা প্রতি বছর চালিয়ে যেতে চাই। মানুষকে উপহার দিয়ে আনন্দের মধ্যে রাখতে পারলে আমরা নিজেরাও খুব খুশি হই। এই কাজটা আমরা প্রতি বছর করি, এবছরও করেছি। এবছর একটু বিশাল আয়োজন করেছিলাম, আড়াই হাজার শাড়ি আমরা ডিস্ট্রিবিউট করেছি। প্রচুর মানুষ পেয়েছে, একটা ওয়ার্ড থেকে আড়াই হাজার ডিস্ট্রিবিউশন মানে প্রচুর মানুষ পেল, কেউ ফিরে যেতে হলো না সকলকে। যাদের কাছে কুপন আছে সকলেই পেয়েছে, কুপন নেই এরকম কয়েকজন লোককে আমরা দিয়ে দিয়েছি, যারা রিকোয়েস্ট করছিল দিয়ে দিয়েছি। এবং আমি আপনাদের আপনারা যারা এইখানে আমাদের বাইট নিচ্ছে তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আগাম শারদীয় শুভেচ্ছা। সকলে আনন্দে কাটান, আপনারা এই কটা দিন অত্যন্ত ভালো কাটান। আমি যেটা চাই, মা দুর্গা এই কটা দিন অন্তত বৃষ্টি দিও না, পুজোর কটা দিন বৃষ্টি যেন না হয়, মানুষ যেন আনন্দের সাথে বিভিন্ন প্যান্ডেলগুলোতে মানুষের ঢল নেমে শান্তিতে বিনা বৃষ্টির বৃষ্টির কষ্ট ভোগ না করে তারা যেন শান্তিতে ভোগ করতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা আমার।
বিধায়ক স্বর্ণকমল সাহা, এমআইসি সন্দীপন সাহা, তাদের গোটা টিমের উদ্যোগে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে আজকে এখানে বস্ত্র বিতরণ, পুজোর নতুন জামা দেয়া, পুজোর শাড়ি দেয়া, খুব বড় খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। সবাই মিলেমিশে নিবিড় জনসংযোগ, ভালো অনুষ্ঠান।
এর একমাত্র উদ্দেশ্য এবং স্বর্ণদাও সেই জন্যেই এই প্রতি বছর এই বস্ত্র বিতরণ উৎসব পালন করে থাকে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নির্দেশে, রাজ্য সরকারের নির্দেশে এটা প্রতি বছর হয় এবং আমাদের বিধায়কের মাধ্যমে এবং আমাদের পৌরসভার মাধ্যমেও এই বস্ত্র বিতরণ উৎসব হয়ে থাকে। পুজোয় শুভেচ্ছা হচ্ছে মানুষের যেন সুস্থ থাকে, আনন্দ উপভোগ করতে পারে, নারী শক্তির উন্মেষ যেন আরও হয়, নারী শক্তি যেন জাগ্রত হয়।
মাননীয় বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা মহাশয়ের উদ্যোগে আজকে এই যে শাড়ি উপহার অনুষ্ঠান হচ্ছে, তাতে আমাদের ওয়ার্ডের সকল কর্মীরা একসঙ্গে থেকে যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয় তার জন্য সকলের অবদান আছে। সবাই সিস্টেমেটিক হয়ে দিচ্ছে, যার জন্য প্রতিটা লোকই শাড়ি পাবে।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে বস্ত্র বিতরণ, এই যারা দুস্থ পরিবার যেগুলো আছে, এই যে আমরা দুর্গাপুজোতে সবাই যারা নতুন নতুন বস্ত্র পরে বেরোই, অনেকে এরকম আছে আমাদের এলাকার মধ্যে যারা সেই সামর্থ্য নেই যে দুর্গাপুজোতে নতুন বস্ত্র কিনে তারা পরে বেরোবে। তো আমাদের যে বিধায়ক আছেন তিনি তার নিজের ওনার নেতৃত্বে আজকে এই বিশাল এই কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে এলাকার যে গরিব দুস্থ পরিবার যেগুলো আছে তারা যাতে অন্ততপক্ষে একটা নতুন বস্ত্র পরে এই পুজোতে বেরোতে পারে এবং তারা আনন্দ করতে পারে। আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় নেত্রী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি মহাশয়া উনি সবসময় চান যে আমরা যারা তৃণমূল কর্মী আছি বা ওনার যারা সৈনিক, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ব্লকে থাকি, তারা যেন এই সোশ্যাল ওয়ার্ক করার জন্য মানুষের পাশে থাকার জন্য ঝাঁপিয়ে পড়ি। ওনার এই কর্মকাণ্ডকে সামনে রেখেই আমরা আমাদের এই আজকের কর্মসূচি।
আনুমানিক কতজনকে দেওয়া হয়েছে আজকে?
আজকে প্রায় চার হাজারের ওপর আমরা বস্ত্র বিতরণ করছি। আজকেই শুধু শেষ নয়, এরপরে এই অঞ্চলে আরও দুটো জায়গায় বস্ত্র বিতরণ হবে। একটা হচ্ছে আপনার বেচুলাল রোডে হবে একুশ তারিখে, আর এটা চব্বিশ তারিখে হবে আপনার আমাদের দু নম্বর ব্রিজের কাছে। তো মোটামুটি টোটাল ছ থেকে সাত হাজার বস্ত্র বিতরণ করার আমাদের কর্মসূচি আছে। দেখুন, আমাদের দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের যিনি বিধায়ক আছেন, এনারা সবসময় বলেন যে পর্ব ধর্ম হচ্ছে যার যার, কিন্তু উৎসব সবার। তো সেটাকেই আমরা পাথেয় করে আমাদের এই কর্মসূচি, যেখানে হিন্দু মুসলিম সবাই এক হয়ে দেখছেন এই কর্মসূচিতে যোগদান করেছে। আমরা শুধু হিন্দু মহিলারাই পাচ্ছে তা না, তার সাথে আমরা যাতে কিছু মুসলিম দুস্থ পরিবারকে মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি আমাদের এই হিন্দুদের এই পর্বে, তারাও যাতে সামিল হতে পারে নতুন বস্ত্র পরে, তাই জন্য আজকে সব সব ধর্মকে নিয়ে আমরা একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
माने हम लोग का विधायक का जैसा कोलकाता में कोई विधायक नहीं है। हम लोग का हर साल इतना कपड़ा देता है। मानुष का मानुष का देखिए कितना खुशी है, आदमी लोग कितना खुशी है जी हम लोग का यहाँ इतना कपड़ा बांटता है। और स्वर्ण कमल शाह सबसे आगे चालू किया है कपड़ा बांटना, आज तक अभी तक कोई जगह चालू नहीं हुआ, सबसे पहले बार चालू हुआ है हम लोग का इंटाली विधानसभा में। আমাদের আমাদের ইন্টালি বিধান বিধায়কের বৈশিষ্ট্যই হচ্ছে সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে, সব ধর্মকে নিয়ে চলা। সব ধর্মের মানুষরাই আমাদের বিধায়ককে মানে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, তার জন্য সবাই ওনার প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামটাকে সাকসেস করে। প্রায় আড়াই থেকে তিন হাজার লোকের কাপড় কাপড় বিতরণ আজকে হচ্ছে। এই চাপ মানে কত মানে ওনার ওনার আশীর্বাদে, ওনার পরিচালনায়, ওনার সব কিছুতে আমরা এরকম করেই প্রতি বছর করে থাকি, ধুমধাম করে করে থাকি, আর ঠিক আমাদের হয়ে থাকে। এরপরেও আমাদের আরও দুটো অনুষ্ঠান আছে, একুশ তারিখও আছে, চব্বিশ তারিখও আছে। ওনার উদ্যোগেই আরও দু তিন জায়গায় আরও মানে পুজোর আগে আরও কাপড় বিতরণ করা হবে। লাল রোড দু নম্বর বিশ চব্বিশ তারিখে, আঠাশ তারিখে আরএনসি রোডে, সব জায়গায় আমাদের বিধায়কের নেতৃত্বে উদ্যোগে সব কাপড়, বাচ্চাদের আরও বাচ্চাদেরও কাপড়, শাড়ি, ছেলেদের লুঙ্গি, পাঞ্জাবি সব দেওয়া হবে।
খুব ভালো করে দিলাম।
কাপড়ের স্লিপ নিয়ে আসেননি তাদের অনুরোধ করছি আপনারা
হ্যাঁ, পরবো।
আপনারা
সোনি ডিক্রুজ।
চলে আসুন, কুপনের ভ্যালিডিটি আজকের জন্য, আগামীকাল কাপড় নিয়ে যান।
এই খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি আমাদের। দোয়া দোয়া ভালো থাকবে আর দেবে, আর কি বলবো।
ভালো লাগবে, অনেক আনন্দ। ওনার জিতুক, আমাদের পাশে থাকে। হ্যাঁ, ভালো উপকার হলো।